আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। সর্বোপরি সকলেরই শ্রদ্ধাভাজন ছিলেন। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন সময় আলেমদের সাথে তার সম্পর্কটা খুব ভালো ছিল। কোনো আলেমকে কোনো নির্যাতন করে নাই, নিপীড়ন করে নাই। বরঞ্চ আল্লামা সাইদি সাহেবের যখন ফাঁসির আদেশ হয়েছিল তখন তিনি ছিলেন চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে। সেখান থেকে যখন শুনতে পেয়েছেন তখন আর সেখানে থাকেন নাই যে আমার দেশের ওলামায়ে কেরামদেরকে স্বৈরা শাসক ফাঁসির কাস্টে ঝুলাবে আর আমি সিঙ্গাপুরে এসে বসে থাকবো, সেটা হতে পারে না। তিনি তখন এই সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দিকে নিয়ে গেছেন, দেশের যে খেদমত করেছেন, আলেমদের সাথে ভালো সম্পর্ক রেখেছেন। আমরা আজকে জুমার থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই দেশের খেদমতের কারণে, মানুষের খেদমতের কারণে, আলেমদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা যেন বেগম জিয়ার কবরটারে জান্নাতের বাগান বানায় দেন। সকলে বলে আমিন। আল্লাহ যেন ওনার জীবনের ভুল ভ্রান্তিগুলো, মানুষ মাত্রই তো ভুল করে, মানুষ গুনাহ করবে, এটাই মানুষের স্বভাবজাতক প্রকৃতি। মানুষ গুনাহ করবে আর ক্ষমা করবেন কে? আল্লাহ। গুনাহ যদি আমরা না করি ক্ষমা করবেন কে? ক্ষমাকারী হবেন কে? গফুর হবেন কে? গফফার হবেন কে? তো এই জন্য বান্দা গুনাহ করবে, আবার যখন বান্দা তওবা করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ তো বসেই আছেন বান্দাকে ক্ষমা করার জন্য। আল্লাহ তো ডাকতেছেন বান্দা আয়। আমরা না আল্লাহর কাছে ধরা দেই না, আমরা না আল্লাহর কাছে চাই না, আমরা যাই ওই মাজারে। আচ্ছা, মাজারওয়ালা কিছু দিতে পারবে? মাজারওয়ালা কিচ্ছু দিতে পারবে না। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই আমাদেরকে দেবেন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন একটাই উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি বলেন? উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহর গোলামি করার জন্য। ভালো করে বোঝেন, আমার আপনার আমাদের সকলের উদ্দেশ্য থাকে। এই যে আপনি আজকে মসজিদে আসছেন, একটা উদ্দেশ্য নিয়ে আসেন নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহর ইবাদত করবেন, জুমার সালাত পড়বেন, আবার এই সালাত শেষ করে নামাজ শেষ করে বাড়িতে যাবেন। উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য নিয়ে তো যাবেন। উদ্দেশ্য হলো বাড়িতে যাবেন, খাবার দাবার খাবেন, দুপুরবেলা একটু ঘুমাবেন, উঠে আবার আসরের সালাত পড়বেন। তো আমাদের প্রত্যেকটা কদমে কদমে একটা উদ্দেশ্য আছে। ঘর থেকে যখন বাহিরে একটা উদ্দেশ্য থাকে, দোকানে যাব, চা খাবো, বাজারে যাব, বাজার করব, প্রত্যেকটা কদমে আমাদের একটা উদ্দেশ্য থাকে। তো আল্লাহ তাআলা কি উদ্দেশ্য ছাড়া আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন? উদ্দেশ্য ছাড়া দুনিয়া সাজাইছেন? উদ্দেশ্য ছাড়া দুনিয়া সৃষ্টি করছেন? 18,000 মাখলুকাত, মতান্তরে কম বেশি হতে পারে, একটা মাখলুকাত আল্লাহ উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। উদ্দেশ্য নিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদেরকেও, জিন জাতিকেও উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন। সেটা আল্লাহ বলেছেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। প্রথমে বলছেন ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনস, তাহলে আল্লাহ সৃষ্টি করেছেন, বলেছেন জিন এবং মানুষকে কি কারণের জন্য? ইল্লা লিয়াবুদুন, আল্লাহর কি করার জন্য? ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। আর আমরা সে আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর গোলামি থেকে অনেক দূরে সরে আছি, অনেক দূরে সরে আছে। শুধু এই চিন্তাটা আমরা মাথায় নেই না যে আল্লাহ কি জন্য পাঠালেন এই হায়াত মতের সন্ধিক্ষণে, মাঝখানের সময় আবার দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। এসেছি আল্লাহর কাছ থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এসেছি নিশ্চয় আল্লাহর কাছ থেকে, আবার নিশ্চয় ফিরে যাবো কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আসলাম কি জন্য? দুনিয়ায় থাকলাম কি জন্য? আবার আল্লাহর কাছে যাব কি জন্য? আবার আছে নাকি জান্নাত এবং জাহান্নাম? আবার আছে কি জান্নাত এবং জাহান্নাম? মাঝখানের এই সময়টা আল্লাহ তাআলা একটা পরীক্ষার কেন্দ্র করে আমাদেরকে দুনিয়ায় ছেড়ে দিয়েছেন, দুনিয়ায় ছেড়ে দিয়েছেন। বান্দা, আমি উদ্দেশ্য নিয়ে তোমার সৃষ্টি করেছি, আমার উদ্দেশ্য হলো দুনিয়ায় যাওয়ার পরে আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার ইবাদত করবা। এটা আমি তোমার স্বাধীনতা দিয়েছি, তুমি করলে করো, না করলে নাই। কিন্তু পরিশেষে আবার যখন আসবা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, পরিশেষে আবার যখন আসবা, এই দুনিয়ার সময়, যৌবনকাল, বৃদ্ধকাল, শিশুকাল কোন পথে ব্যয় করেছো, এটার হিসাব, এটার কৈফিয়ত আমি আল্লাহর কাছে তোমারে দেওয়া লাগবে, তোমারে দেওয়া লাগবে। কি করেছো দুনিয়ায়, কি কাজ করেছো, আল্লাহর এই হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে যেতে পারবেন না, এক কদম পিছনেও আসতে পারবো না, হিসাব দিতেই হবে। আপনি যদি মনে করেন যে মরে গেছি তো শেষ, মাটির সাথে মিশে যাবে, আসল হলো রুহ। আসল হলো কি? রুহ। আল্লাহ তাআলা এই রুহটাকে আবার যদি কুম বলেন, আবার আপনার মতো মানুষ হয়ে যাবে, আবার আপনার মতো মানুষ হয়ে যাবে। আপনার দেহ থেকে রুহটা চলে যাওয়ার পরে আপনার হাত আর লড়ে না, চোখ আর খোলা হয় না, পা আর লড়ে না, জবান আর লড়ে না, জিহ্বা আর লড়ে না। তাহলে আমাদের ভিতরে সবচেয়ে দামি সম্পদ হলো এই রুহটা। এই রুহটা দিয়ে আল্লাহ আবার কুম বলবেন, সঙ্গে সঙ্গে মানুষ হয়ে যাবে। তো একটু মাথা খাটালে, একটু চিন্তা করলে আমরা কিন্তু সব বুঝি, সব জানি, সব বুঝি, সব জানি। আমি আপনাদেরকে বারবার বলেছি, এটা আজকে নতুন বলি নাই, বহুবার বলেছি, কেন পাঠালেন, কেন আসলাম দুনিয়ায়, আবার কেন চলে যাব, আবার কেন জান্নাত, আবার কেন জাহান্নাম।
এই মাঝখানের এই সময়টা আমরা কি করলাম, এটার হিসাব নিকাশ আল্লাহর কাছে, কোন পথে ব্যয় করলাম। এখন যারা একবারে মুরব্বী হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, হাঁটতে পারেন না, তারা মাঝে মধ্যে একবারে এমন টেনশন করেন, আসলে যৌবনকালটা কি করে পার করলাম, কি জবাব দেব আল্লাহর কাছে। আর যাদের এখনো শরীরে পুরো যৌবন, পুরো যৌবনের শক্তি রয়েছে, তারা তো এটা নিয়ে ভাবেও না। মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম এখনই ভাবে না। তারা মনে মনে বলে যে ভাববার বহু সময় রয়েছে, চিন্তা করার সামনে বহুত সময় রয়েছে। আপনি যখন চিন্তা করবেন তখন আপনার এই চিন্তা কোনো লাভ হবে না, কোনো কাজই হবে না। তখন আপনার অজু কখন আসলো, কখন চলে গেল, আপনি টেরই পাবেন না। ওজন কখন আসলো, কখন চলে গেল, এটা তো টেরই পাবেন না। আল্লাহ নবীর সামনে কোনো গুনাহ আছে? কথা বলেন না কেন? সামনে কোনো গুনাহ আছে? পিছনে কোনো গুনাহ আছে? নবীর গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। তারপরে রাত বিরাত, রাত বিরাত নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া সময় অতিবাহিত করেছেন, পায়ের গোড়ালুগুলো ফুলে গিয়েছে। আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সামনে পিছনে ডানে বামে কোনো গুনাহ নাই, তারপরও আপনি এত ইবাদত করেন, রাতভর দাঁড়ায়া থাকেন, সালাত আদায় করেন, এত লম্বা সিজদা, লম্বা রুকু। আল্লাহ রসুল বলেন, আবদান শাকুর, ও আয়েশা কি বললা, আমি কি আল্লাহর শুকর গুজারি বান্দা হব না? আমি কি আল্লাহর শুকর গুজারি বান্দা হব না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো গুনাহ নাই, সামনে পিছনে কোনো গুনাই তো নাই, কোনো গুনাই তো নয় আপনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদের উপর কম্পালসারি ফরজ, এটা তো পড়তেই হবে। এটার পরও আল্লাহ তাআলা আমাদের জন্য আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আল্লাহকে আপন করে পাওয়ার, আল্লাহকে আপন করে নেওয়ার আল্লাহ তাআলা কিছু আমলের কথা আমাদেরকে বলে দিয়েছে। রসুল বলেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। জনগণ, রমজানের পরে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। রমজানের রোজা তো আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। তারপর বাদুস সালাহ বাদাল লাইল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। সবচেয়ে উত্তম নামাজ কি? তাহাজ্জুদ নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়, আল্লাহকে কাছে পাওয়া যায়। তবে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা পড়তেই হবে, এটা বাধ্যতামূলক, এটা আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা ছেড়ে দেওয়া যাবে না।
এটা ছেড়ে দেওয়া যাবে না। তারপরে এটা পড়ার পরে আল্লাহকে আপন করে পাওয়া, কিছু বোনাস অর্জন করা, ওভার টাইম নেওয়ার আরেকটা সুযোগ হলো রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করা। রাতের বেলায় কি নামাজ আদায় করা? তাহাজ্জুদ নামাজ আদায় করা। এখন আমরা যদি বলি, আমরা যারা এখানে আছি সবাই কি জান্নাতে যেতে চাই? সবাই আমরা বলবো আমরা সবাই জান্নাতে যেতে চাই। এখন যদি বলি কেউ জাহান্নামে যাবেন, সবাই বলবেন না, আমরা জাহান্নামে যেতে চাই না। কিন্তু জান্নাতের কাজগুলো দুনিয়ায় থেকে আমরা করতে চাই না, না করেই জান্নাতে চলে যেতে চাই, না করেই জান্নাতে চলে যেতে চাই। আমরা কি চাই না সবাই আল্লাহর পেয়ারা বান্দা হতে? সবাই চায় না আল্লাহর প্রিয় হতে? সবাই চায়। সবাই আমরা চাই আল্লাহর পেয়ারা বান্দা হতে, কিন্তু আমল করতে চাই না। নামাজ দরকার নাই, রোজা দরকার নাই, যাকাত দেওয়া দরকার নাই, হজ করার দরকার নাই, শুধু আল্লাহর পেয়ারা বান্দা হতে চাই। আল্লাহ জান্নাত সাজাইছেন, জান্নাতেও যেতে চায়। কিন্তু নামাজ পড়ার কথা বললে নামাজ পড়া যাবে না, কোরআন পড়ার কথা বললে কোরআন পড়া যাবে না, সৎ পথে থাকার কথা বললে সৎ পথে থাকা যাবে না। এমনিতেই সবাই জান্নাত চায়, সবাই জান্নাত চায়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে ওহীর বার্তা নিয়ে আসতেন। একদিন ঊর্ধ্ব জগতের খবর নিয়ে আসলেন, আর খবর আল্লাহ রসুলের কাছে দিয়া পৌঁছে দিয়া চলে যাওয়ার সময় বললেন, মুহাম্মদ, তোমার কি একটা খবর আমি জানাবো না? গুরুত্বপূর্ণ একটা খবর কি তোমার জানাবো না মুহাম্মদ? তোমার উম্মতের জন্য দামি একটা কথা কি আমি বলবো না? আল্লাহ নবী বলেন, ও জিব্রাইল, অবশ্যই আপনি আমাকে বলবেন। জিব্রাইল বললেন, মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যদি কেউ রাতের বেলা দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ আদায় করে, সে আল্লাহর সবচাইতে কাছের পেয়ারা বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ, সবচাইতে কাছের পেয়ারা বান্দা হয়ে যায়। এই নামাজ রাতের বেলা দাঁড়ায় তারাই পড়ে যাদের অন্তর আল্লাহর ভয় রয়েছে, জাহান্নামের ভয় রয়েছে, কবরের ভয় রয়েছে। এই কবরে যখন শোয়াবে, যদি জাহান্নামে হয়ে যায়, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেবে, এই পাশের হাড় ভেঙে ওই পাশে লেগে যাবে, ওই পাশের হাড় ভেঙে ওই পাশে ঢুকে যাবে। এই ভয় যার অন্তরের ভিতরে রয়েছে, কবরের আযাব যার অন্তরের ভিতরে রয়েছে, জাহান্নাম আর আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে রয়েছে, রাতের বেলায় সব মানুষ যখন ঘুমায় যায়, ওই বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করে আরামের ঘুমকে হারাম করে দিয়ে রাতের বেলায় সময়টা আল্লাহর জন্য অতিবাহিত করে। কারণ আমার আল্লাহ আমারে বানাইছে, দুনিয়ায় পাঠাইছে আল্লাহর গোলামি করার জন্য। লম্বা রাত, আজ এশারের নামাজ হয় 7টা বা 7টা 15, 8টায় খাওয়া দাওয়া করে ঘুমায় গেলে বান্দা 2টা 3টা এমনিতে সজাগ হয়ে যায়, ঠিক কিনা বলেন? লম্বা রাত না, অনেক বড় লম্বা রাত।
এই শীতকাল মুমিনের জন্য একটি প্লাস পয়েন্ট। এই জন্য অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকান, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় যাবে, রাতের বেলা যদি আল্লাহকে খুশি করার জন্য, রাতের বেলা যদি আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদ নামাজ আদায় করেন, রাতের বেলায় বলে, "হুজুর, পাঁচ ওয়াক্ত তো পড়ার সময় পাই না, আবার তাহাজ্জুদ।" নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যতজন আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর পেয়ারা বান্দারা হয়েছেন, সবাই তাহাজ্জুদ নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। ঠিক কিনা বলেন? সবাই তাহাজ্জুদ নামাজ পড়ার মাধ্যমে। আর আমরা তো পাঁচ ওয়াক্তই পড়ি না, আবার তাহাজ্জুদ। আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেনই, কখনো কোনো দিন তাহাজ্জুদের নামাজ ছেড়ে দেন নাই। একটা দিনের জন্য তাহাজ্জুদ কাজা করেন নাই। কোনো একদিন শয়তানের চক্রান্তে পড়ে, শয়তানের ধোকায় পড়ে তাহাজ্জুদ নামাজটা মিস হয়ে গেল। আর মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসলো, মুয়াজ্জিন আজান দিচ্ছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" ঘুম থেকে নামাজ উত্তম, নামাজে চলে আসো, মসজিদে চলে আসো। কত আল্লাহর বান্দাদেরকে মুয়াজ্জিন ডাকে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে কে উত্তম? কথা বলেন না কেন? ঘুম থেকে কে উত্তম? নামাজ উত্তম। তো ঘুম থেকে নামাজ উত্তম। দামি কম্বল গায়ে দিয়া ঘুমায় রয়েছি, লেপ গায়ে দিয়া ঘুমায় রয়েছি, আগে আরামে ঘুমাই, পরেও নামাজ পড়া যাবে। এই শান্তির ঘুম তো আর ঘুমানো যাবে না। বান্দা, এমন একটা সময় আসবে, এমন ঘুম ঘুমাইবা, এই ঘুম থেকে আর উঠতে পারবা না, আর উঠতে পারবা না। আল্লাহর নবীর সাহাবী মুয়াবিয়া যখন শুনলেন মসজিদ থেকে আজানের ধ্বনি বাইর হয়ে আসছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে উঠে দেখলেন তাহাজ্জুদ নামাজ আজকে পড়তে পারলেন না। 50 বছর বয়সে একটা দিন তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই, আজকে তাহাজ্জুদের নামাজটা মিস হয়ে গেল। ফজর নামাজ পড়ে সারাদিন কান্না শুরু করে দিলেন, আমি আজকে তাহাজ্জুদ পড়তে পারলাম না। তো কান্না করতে লাগলেন, সারাদিন কান্না করতে লাগলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপরে এত খুশি হয়ে গেলেন, একদিন তাহাজ্জুদ পড়তে পারলেন না, সারাদিন কান্না করতে লাগলেন, সারাদিন কান্না করতে লাগলেন। জিব্রাইলরে দিয়া খবর পাঠাইলেন, "ও জিব্রাইল, আমার বান্দারে জানায় দাও, একদিন তাহাজ্জুদ না পড়ার কারণে আজকে সারাদিন বান্দা যেমনে কান্না করে, আমি আমার বান্দার উপরে খুশি হয়ে গেছি। জানায় দে আমার বান্দারে, 50 বছর তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব হতো, একদিন ছুটে গেল আর কান্না করার কারণে আমি আল্লাহ 50 বছর তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, সমান সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দিলাম।" আর আস্তে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন সবাই। 50 বছরের সওয়াব দেয়া দিলেন। যে ইবলিস আমাদেরকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, আমরা বহুবার বলি জুমার দিন এত ফজিলতের একটা দিন, মসজিদে সকলের আগে আগে চলে আসবেন। আর আপনারে আমারে শয়তানে কুমন্ত্রণা দিচ্ছে, যাইস না, সব সময় তো হুজুর ওয়াজ করে, সব সময় তো আলোচনা করে, বাড়ি থেকে হয়তো শোনা যায়, নামাজে যখন দাঁড়াবে নামাজ পড়াই না মূল উদ্দেশ্য, আমরা যা নামাজ পড়াবো, কিন্তু জুমার দিনের ফজিলত এত বেশি গুরুত্বপূর্ণ, এই ফজিলত থেকে আমরা অনেকেই মাহরুম হয়ে আছি। আল্লাহ আমাদেরকে বোঝার যেন তৌফিক দান করেন, পড়ে নিয়ে আমিন। আল্লাহ বুঝার তৌফিক দান করো। শয়তানে কুমন্ত্রণা দিল, আর একদিন থেকে শয়তান দূরে সরায় রাখলো। 50 বছরের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিলেন। শয়তান বলল, একদিন ঘুম পাড়ায় রাখলাম আর এত কান্না করলো, আল্লাহ তাআলা তার আমলনামায় 50 বছরের সওয়াব দিলেন। শয়তান বলল, না, আর একদিনও ঘুম পাড়ানো যাবে না, আর একদিনও ঘুমে রাখা যাবে না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান এবারে রেগুলার দায়িত্ব নিলেন জাগায় দেওয়ার জন্য ঘুম থেকে। পরের দিন ঘুমে আছেন, ঠিক তাহাজ্জুদের সময় শয়তান আসলো, ভাই উঠে যান, আপনার তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। শয়তান দায়িত্ব নিয়ে এসেছেন জাগায় দেওয়ার জন্য। আল্লাহর নবী সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সমাজে এত ভালো, আমার এলাকায় এত ভালো মানুষ তুমি, যে আমাকে তাহাজ্জুদের নামাজের সময় জাগায় দিলা। শয়তান বলল, ভালো মানুষ ভাইবেন না আমার, আমি মানুষকে নামাজ থেকে দূরে রাখি, ভালো কাজ থেকে দূরে রাখি, কোরআন থেকে দূরে রাখি, সঠিক পথ থেকে দূরে রাখি, মসজিদ থেকে দূরে রাখি আমি মানুষকে, আমি হলাম সেই শয়তান। বলল, শয়তান তুমি দায়িত্ব নিয়েছো আমাকে জাগায় দেওয়ার জন্য, তাহলে বোঝা গেল গতকাল তুমি আমার ঘুম পাড়ায় রেখেছ। বলে, এটাই তো আমার ভুল হয়েছে, এটাই তো সবচাইতে আমার বড় ভুল হয়েছে, গতদিন আমি আপনাকে ঘুমের মধ্যে রেখেছি, এটাই আমার সবচাইতে বড় ভুল। একদিন আপনারা এই ঘুমে ঘুম পাড়ায় রেখেছি, আর সারাদিন এত কান্না করেছেন, আপনার কান্নায় খুশি হইয়া আল্লাহ তাআলা 50 বছরের তাহাজ্জুদের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিয়েছেন। তো তাহলে আজকে কেন আসলাম? বলে, আজকে থেকে আমি নিজে দায়িত্ব নিলাম, আমি নিজে দায়িত্ব নিলাম, আর একটা দিন আপনার ঘুম পাড়ানো যাবে না। তাহাজ্জুদের নামাজের যখন সময় হবে, আমি শয়তান আপনার মাথার কিনারায় এসে উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমি শয়তান এসে উপস্থিত হয়ে যাব আপনার এই ঘুম থেকে জাগায় দেওয়ার জন্য। কারণ আবার যদি আপনার ঘুম পাড়ায় রাখি, আবার আপনি সারাদিন কান্না করবেন, আবার আপনার আল্লাহ 50 বছরের সওয়াব দিবেন। আমাদের কাজ হলো মানুষকে দূরে রাখা আল্লাহর পথ থেকে। আর আপনারে দূরে রাখতে গিয়ে আপনি যা অবস্থা করেছেন, আল্লাহর কাছ থেকে খুঁজে সওয়াব নিয়ে এনেছেন। সুবহানাল্লাহ বলেন না।
তো জান্নাত তাদের জন্য না কাদের জন্য হবে? জান্নাত তাদের জন্য না কাদের জন্য হবে? রাতের বেলায় যারা ঘুমায় যায়, ঘুম থেকে উঠে যখন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ে, মূলত তাদের অন্তরের ভিতর আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় ছাড়া এই রাত্রিতে উঠে কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করে না, ঠিক কিনা বলেন? কারণ তার ভিতরে আল্লাহর ভয় আছে। কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, কেমনে আগুন সহ্য করব, জাহান্নামের আগুনে কেমনে যাব, কেমনে পোড়াবে, এই ভয় যার অন্তরে রয়েছে দেখবেন সে রাতের বেলা ঘুমায় না। এ ভয় যার অন্তরে রয়েছে আল্লাহ তাদের ব্যাপারে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয় যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যারা তাদের রবকে ভয় করে, তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহকে ভয় করে বিধায় দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় যায়, বান্দা রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে আর নিজের জন্য ক্ষমা চায়। এজন্য আল্লাহ বলেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলা নামাজ আদায় করে আর নিজেদের জন্য ক্ষমা চায়। ও আল্লাহ, জীবনে বহু অন্যায় করেছি, বহু পাপ করেছি, আমার মতো পাপী দুনিয়ার জমিনে আর নাই, আসমানের নিচে আর কেউ নাই, তোমার মতো গফফার, তোমার মতো গফুর আর কেউ নাই রে আল্লাহ। এই জন্য শেষ সময়, রাতের শেষ সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসেই বলেন, আলা মিন মুস্তাগফিরিন আগফার লাহ, কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবি, চাইবি মাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোর গুনাহগুলোকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলায় লম্বা সিজদা দেবেন, লম্বা রুকু করবেন আর সিজদায় যাবেন, মনের সব আবেগ আল্লাহর কাছে খুলে বলবেন। আর আল্লাহর কাছে মনের সব আবেগ আকুতি যখন খুলে বলবেন, আল্লাহ বলেন, শেষ প্রহরে আমি প্রথম আসমান আছি, বান্দা চারে, চাইলে আমি আল্লাহ তোর পিছনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গাড়ো। সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গাড়ো। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। সুবহানাল্লাহ বলেন। লম্বা সিজদা দিবেন আর সব ব্যথা অন্তরের জ্বালা আল্লাহর কাছে বলবেন। কিছু মানুষ আছে দুঃখ মানুষের কাছে বলা যায় না, কিন্তু আল্লাহর কাছে বলা যায়, ঠিক কি না? আল্লাহর কাছে বলা যায় কি না বলেন? এজন্য আল্লাহর কাছে বলবেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দাদের আরেকটি গুণ আল্লাহ তাআলা আজকের আলোচনায় নিয়ে এসেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা তাদের রবকে সন্তুষ্ট করার জন্য প্রতিপালকের উদ্দেশ্যে দুনিয়ার মানুষ ঘুমায় যাওয়ার পরে দাঁড়ানো অবস্থায় এবং সেজদারত অবস্থায় রাতটাকে কাটায় দেয়। সুবহানাল্লাহ বলেন। কারণ তারা তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাদের প্রতিপালককে, তাদের রবকে সন্তুষ্ট করার জন্যই রাতের বেলা দাঁড়ায় কি আদায় করে? তাহাজ্জুদের সালাত আদায় করে, তাদের রবকে খুশি করার জন্য। কি পড়বো তাহাজ্জুদ? আজকে তো পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি না, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, আর আমরা তাহাজ্জুদ কথা বলতেছি। আবার এটাও করা যাবে না, রাতভর দাঁড়ায় নামাজ পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, ফজরের নামাজ পড়তে পারলাম না। ফজরের নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? আর তাহাজ্জুদ পড়া, তাহাজ্জুদ পড়া কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এটা বাধ্যতামূলক পড়তেই হবে, এটার হিসাব আল্লাহ নেবেন। আপনি 8 ঘন্টা ডিউটি করলেন, 8 ঘন্টা এটা আপনাকে বাধ্যতামূলক করা লাগবে। 8 ঘন্টা পরে আপনি যদি 2 ঘন্টা 3 ঘন্টা বাড়তি ডিউটি করেন, এটা আপনার লাভ না লস? লাভ না লস? লাভ। তো পরকালে লাভের জন্য আপনি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তাহাজ্জুদ পড়লেন, এশরাক পড়লেন, চাশতের নামাজ পড়লেন, আওয়াবিন নামাজ পড়লেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, একটা বোনাস। কথা বলেন ঠিক কিনা? এটা আপনার জন্য বোনাস, প্লাস পয়েন্ট। কারণ কিয়ামতের ময়দানে যখন দেখবে আপনার ফরজের অনেক ঘাটতি, আল্লাহ তাআলা স্বেচ্ছায় কোনো বান্দাকে জাহান্নামে দিতে চায় না। আল্লাহ বলবেন, ফেরেশতারা দেখ আমার বান্দা কোনো নফল ইবাদত আছে কিনা, কোনো সুন্নত ইবাদত আছে কিনা। কোনো নফল ইবাদত থাকলে সেই ইবাদত এনে ফরজটারে ঘাটতি করে দাও। সুবহানাল্লাহ বলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ থেকে আজকে আমরা বহু দূরে সরে আছি, বহু দূরে সরে আছি। নামাজ, নামাজ। রসুল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন তখনও বলছেন, আমার উম্মতেরা নামাজ পড়ো, নামাজ ছেড়ে দিও না, নামাজ পড়ো। আজ আমরা কি করি? একটা খারাপ মানুষ মসজিদে নামাজ পড়তে আসলে, ওরে বাপরে, তে সমাজে এমন কোনো কাজ নাই খারাপ করে না, এখন আসছে নামাজ পড়তে। বলি কি বলি না? বলি কি বলি না? তারা আমরা মসজিদ থেকে বাহির করে দিই। একজন খারাপ মানুষ হোক না সে খারাপ, সে যখন মসজিদে আসবে এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়তে পড়তে তার অন্তরের ভিতর আল্লাহর একটা ভয় আসবে, আল্লাহর একটা ভয় আসবে। আস্তে আস্তে দেখবেন সে পাঁচ ওয়াক্ত নামাজে হয়ে যাচ্ছে। এ মানুষটারও সুযোগ করে দেন।
নামাজের জন্য সুযোগ করে দেন। না, সুযোগ না করে আর তার বউ এই করে, তার মেয়ে এই করে, তার ছেলে এই করে, আর সে আসছে এখানে নামাজ পড়তে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। পরিশেষে আমাদের একটা কথা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কিছু ওভার টাইম করব। আমরা কিছু কি করব? ওভার টাইম করব। যেমন আজকে জুমার নামাজ, এই যে আপনারা আলোচনা শুনলেন, এটা একটা নফল আমল হলো। এই জায়গায় বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললেন, পরকালের কিছু কথা শুনলেন, দুনিয়ায় কিভাবে চলবেন, কেন আল্লাহ পাঠালেন, কি করবেন, এটা যদি মাথায় নেন, শুধু এই চিন্তাটা মাথায় নেন যে কেন পাঠাইলো, কি করতেছি, আবার আল্লাহর কাছে গিয়ে কি জবাবদিহিতা করব, কি জবাবদিহিতা করব, এই চিন্তা যদি যুবক ভাইয়েরা একটু করেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে আমার মনে হয় না এক ওয়াক্ত নামাজ আপনার বাদ যাবে, এক ওয়াক্ত নামাজ বাদ যাবে। আপনাদের পায়ে পড়ি, এই নামাজ ছাইড়েন না, এই নামাজ ছাইড়েন না। আপনি মরলে আপনার সঙ্গে আপনার বাবা, মা, ভাই, বোন কেউ যাবে না। আপনি দুনিয়ায় যেভাবে একা আসছেন, এই কবরের পথেও যেতে হবে কিভাবে? একাই যেতে হবে, কেউ আর যাবে না, কেউ যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।